নমস্কার শিকারী বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা হয়েছে নেতুরপুর সানবাদাবাদ, এটা হয়েছে আপনার বাঁকুড়া জেলা সারেঙ্গা থানা। কালকের যে কম্পিটিশান ছিল পুকুরটিতে একদিনের, সেই কম্পিটিশানের ভিডিও ওনারা শেয়ার করলেন আমাকে একটু, আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কে কত বড় মাছে প্রাইজ পেয়েছে এবং কে কত কেজি পেয়েছে সেটা আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। এবং কালকে আমি এখানে যেতে পারিনি বা যাওয়া তো সম্ভব নয়, আমি টাটায় ছিলাম, তো আপনারা একটু দেখে নেবেন কীরকম মাছে কীরকম মাছে কে পেয়েছে প্রাইজ। আগামী দিনে একটা কম্পিটিশান আবার হতে চলেছে বড়। পুরো পুকুরের রেজাল্ট কি সেটা আপনাদের বলতে পারবো না, কারণ আমি জানি না। ওনারা এটুকুই পাঠিয়েছেন যে পুরস্কার বিতরণ হচ্ছে, সেটুকু ভিডিও পাঠিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আগামী দিনে বড় একটা কম্পিটিশান হবে, সেটা আপনাদের দেবো। পুকুরটি নতুন খুলেছে, খুলে দুবার কম্পিটিশান করলো, তো ভালোই নাম ডাক করলেন, ভালো রেজাল্ট হয়েছে এবং আগেরটাই বেশি ভালো হয়েছে, এটাই কি হয়েছে পুরোপুরি আমি ঠিক জানি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা মাছ ধরতে যাবেন অবশ্যই নিজের দায়িত্বে যাবেন, ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে যাবেন। আপনি গেলে মাছ পাবেন কি পাবেন না সেটাও বলতে পারবো না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
দাঁড়া দাঁড়া, ধর, হড়বড় না, হড়বড় না, হড়বড় না।
বিয়াল্লিশ কেজি নশো বিয়াল্লিশ কেজি নশো তিরিশ।
ছবিটা মারো। পঞ্চাশের উপরে হবে। দাঁড়া দাঁড়া, ধর, হড়বড় না, হড়বড় না, হড়বড় না।
বিয়াল্লিশ কেজি নশো বিয়াল্লিশ কেজি নশো তিরিশ।
ছবিটা মারো। ষাট ষাট তিন কেজি ছশো ষাট।
তিন কিলো ছশো ষাট। সেকেন্ড সেকেন্ড নাকি কত নম্বর ঘাটে? একুশ নাম্বার। সেকেন্ডে কত আছে?
এমন জায়গায় লাগিয়েছিল
দু কিলো। সেকেন্ড হলো এটা?
থার্ড থার্ড
ঠিক আছে। সেকেন্ডে কত আছে গো? তুলে নিচ্ছে।
নাম্বার নয় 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 কুড়ি কেজি নশো আশি। হ্যাঁ, কুড়ি কেজি নশো আশি।
না না, এটা এত বড় নয়।